ডক্টর ইউনুস পদত্যাগ করবে কত তারিখে? বর্তমানে ডক্টর ইউনুস পদত্যাগ করেনি এবং এ বিষয়ে নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি। তবে সাম্প্রতিক রাজনৈতিক অচল অবস্থার কারণে তিনি পদত্যাগের বিষয়ে চিন্তা ভাবনা করেছেন বলে জানা গেছে। গত 22শে মে বৃহস্পতিবার ডক্টর ইউনুস উপদেষ্টা পরিষদের বৈঠককে তার পদত্যাগের সম্ভাবনার কথা জানান। তিনি উল্লেখ করেন যে রাজনৈতিক ও সাম্প্রতিক সমর্থনের অভাবে এবং নির্বাচনী প্রক্রিয়া ধীরগতির কারণে তিনি তার দায়িত্ব যথাযথভাবে পালন করতে পারছেন না। এ পরিস্থিতিতে তার পদত্যাগের চিন্তা প্রকাশ করেন। তবে তার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তোজব জানান, ডক্টর ইউনুস পদত্যাগ করবেন না। তিনি আরো জানান, আগামী বছরের এপ্রিল থেকে মে মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে বলে আশা করা যায়। সারসংক্ষেপে ডক্টর ইউনুস পদত্যাগের চিন্তা ভাবনা করছেন, তবে এখনো কোনো চূড়ান্ত সিদ্ধান্ত বা তারিখ ঘোষণা করেনি। বর্তমানে তিনি দায়িত্ব পালন করছেন এবং নির্বাচন আয়োজনের প্রস্তুতি চালিয়ে যাচ্ছেন। ডক্টর ইউনুস বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। সম্প্রতি তিনি পদত্যাগের বিষয়ে ভাবছেন বলে জানা গেছে, তবে এখনো অনুষ্ঠিতভাবে পদত্যাগ করেনি। ডক্টর ইউনুস তার পদত্যাগের চিন্তার কথা জানান। তিনি রাজনৈতিক দলগুলো চাপ, আন্দোলন এবং বিরুদ্ধে ওঠা অভিযোগের কারণে দায়িত্ব পালন করতে অসুবিধা বোধ করছেন বলে উল্লেখ করেন। তবে ডক্টর ইউনুসের বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তোজব 23শে মে শুক্রবার ফেসবুকে স্ট্যাটাস দিয়ে জানান, ডক্টর ইউনুস পদত্যাগ করবেন না। তিনি আরো উল্লেখ করেন যে নির্বাচন এপ্রিল অথবা মে মাসের মধ্যে অনুষ্ঠিত হবে বলে আশা করা যায়। তো প্রিয় দর্শক বন্ধুরা, ডক্টর ইউনুস পদত্যাগ করলে আমাদের বাংলাদেশের কি কি ক্ষতি হতে পারে অথবা কি কি লাভ হতে পারে এ বিষয় নিয়ে আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থেকে থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্টে জানাতে পারেন। ডক্টর ইউনুসকে আপনার কেমন লাগে, পরবর্তী সরকার কে হওয়া উচিত? আর সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখেছেন এজন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি কোথা থেকে এই ভিডিওটা দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।